আসসালামু আলাইকুম। দেখেন কি বাটিক নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। রং বেরঙের বাটিক, রং বাহারি বাটিক আছে, কিন্তু চমৎকার চমৎকার বাটিক নিয়ে এগুলো সেট বাই সেট আকারে নিতে হবে। আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এগুলো তো সেট বাই সেট আকারে নিতে হবে। একটা ডিজাইনে কালার করে দেখেন 1 2 3 4 5, পাঁচটা কালার আছে একটা ডিজাইনে, পাঁচটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। আজকে সব কালেকশনগুলো দেখাবো একেবারে চমৎকার যে কালারগুলো আছে, ভালো মানের যে কালারগুলো আছে। দেখেন প্রথমে দেখাই 1 2 3 4 5, একটা ডিজাইনে পাঁচটা কালার আছে, পাঁচটা নিতে হবে। আমি একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। প্রতিটা কালেকশন থাকবে সুপার হিট কালেকশন, ভালো মানের কালেকশন। সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো দেখেন আজকের কালেকশনগুলো, ভালো মানের কালেকশন, ভালো মানের থ্রি পিস, মাত্র 550 টাকা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। মাত্র 550 টাকা পাচ্ছেন এই থ্রি পিস। এটা জামাটা, ঠিক আছে, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত চমৎকার একটা ওড়না, ভালো মানের ওড়না। দেখেন এটা হচ্ছে ভালো মানের ওড়না, 100% কালার কস গ্যারান্টি। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার কাপড় হবে এক কালার, পুরো 2.5 গজ থাকবে সালোয়ারের কাপড়টা। ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা ডিজাইন, একের পর এক ডিজাইন দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। দেখেন পাঁচটা কালার আছে, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে এবং পাঁচটা পাঁচটা করে নিতে হবে। আমরা কিন্তু আসলে খুচরা বিক্রি করি না, আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন আমরা 10 পিস বিক্রি করি। আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে আমরা পাঠাই। শুধুমাত্র 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর জামাটা। এরপর দেখাচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, ঠিক আছে? আপনার চাইলে সরাসরি দোকানও আসতে পারেন। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। দেখেন এটা হচ্ছে আরো পাঁচটা কালার। দেখেন কত চমৎকার পাঁচটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনিং কালার কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই এগুলো নেবেন, আমরা রাখবো আপনাদের কাছে, মানে যে মূল্যটা না মানে না রাখলে নয়। এটা কিন্তু 550 টাকা বিক্রি করতেছি, এই রেটে কিন্তু ফ্লেক্সিবল কাপড় বলে বিক্রি করতেছে অনেক দামে, ঠিক আছে? অবশ্যই দেখে শুনে তারপর অর্ডার করবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইনের জামাটা দেখাই। আমি আবারও বলতেছি, আমরা সেট বাই সেট আকারে বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে? খুচরা বিক্রি করি না, সেট বাই সেট আকারে বিক্রি করি। এটা হচ্ছে জামাটা, আর এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে 5 হাত নামাজের ওড়না, ভালো মানের ওড়না, ঠিক আছে? ভালো মানের ওড়না অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনার রং কস 100% গ্যারান্টি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা কত সুন্দর সুন্দর কালার আছে এখানে, অনেক ভালো মানের কালার আছে, অনেক ভালো ভালো কালার আছে এটার মধ্যে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন সেট বাই সেট আকারে, মানে যতগুলো প্রয়োজন আপনার, ঠিক আছে? 10 পিস তো আপনার সর্বনিম্ন নিতে হয়, এর উপরে যতগুলো ড্রেস প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর দেরি করবেন না, অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এগুলো নেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিতে পারবেন। এরপর আমরা আপনাদেরকে বলবো ভিডিও কল দিতে। আসলে আমরা সবসময় চাই ভিডিও কলের মাধ্যমে আপনারা নেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে অর্ডার করলে কি হয়, মানে যেই কালারটা আছে, যে কাপড়টা আছে সরজমিনে আপনি দেখতে পারেন, ঠিক আছে? দেখে মানে একটা আইডিয়া করতে পারেন কেমন কাপড়টা হবে। অনেকে তো বলে ভাই অর্ডার দিচ্ছে একটা পাইছে একটা, কিন্তু আমাদের এরকম না, ঠিক আছে? দেখেন এটার মধ্যে কালার আছে 5টা, লতে এই কালারটা লও। দেখেন এটা একটা কালার আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন এটা রেখে নেই। দেখেন এটা হচ্ছে একটা কালার, মানে প্রতিটা কালেকশন প্রতিটা কালার হবে সুপার হিট, ঠিক আছে? Super hit colour, super hit collection, ভালো মানের থ্রি পিসের মধ্যে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে এসে নিয়ে যাবেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। বাটিকের মধ্যে কিন্তু চমৎকার চলতেছে এই রুল বাটিকটা, বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে এই বাটিকটা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার, অনেক চমৎকার ডিজাইন, ভালো মানের ডিজাইন এগুলো। তুলি বাটিকের মধ্যে আছে, মোম বাটিকের মধ্যে আছে, ঠিক আছে? ন্যাচারাল বাটিকের মধ্যে এই বাটিকগুলো আপনারা পাবেন আমাদের কাছে মাত্র 550 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর হিট লিস্টের বাটিক থ্রি পিসগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এটারও 5টা কালার আছে, প্রতিটা ডিজাইনে 5টা করে কালার থাকে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10 পিস নেবেন, দুইটা ডিজাইন মিলিয়ে, ঠিক আছে? আমরা আসলে খুচরা বিক্রি করি না, দুইটা ডিজাইন মিলিয়ে আপনারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে 10 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো ডিজাইন, সুন্দর সুন্দর কালার কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে একটা জামা, বাটিকের মধ্যে কিন্তু এগুলো খুবই ভালো কালার, খুব ভালো চলে এই কালারগুলো, এই কালারগুলো খুব ভালো চলে। অবশ্যই এগুলো নেবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু না মানে যে মূল্যটা আছে একেবারে কারখানা মূল্যে রাখতেছি আপনাদের কাছে, একেবারে ডাইরেক্ট কারখানা মূল্যে, ঠিক আছে? আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে 5টা কালার, দেখেন এটা 5টা কালার, দেখেন খুবই চমৎকার চমৎকার 5টা কালার আছে। আপনার ইচ্ছা মতো দেখে দেখে যে ভাই আমি এই সেটটা নিব, এই সেটটা নিব, যেহেতু সেট বাই সেট বিক্রি হয়, সেট ছাড়া আমরা দিতে পারবো না। একটা ডিজাইনের মানে 5টা একটা সেট, 5টা কাপড়ে একটা সেট হয়, তো সেট বাই সেট আকারে আপনারা নিতে পারবেন। দুই সেট মিলিয়ে সর্বনিম্ন 10 পিস, দুই সেট মিলিয়ে সর্বনিম্ন 10 পিস কালেকশন আমরা বিক্রি করি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন। এরপর দেখাচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক ভালো একটা ওড়না, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন এই রুল বাটিকটা, ভালো মানের বাটিক অবশ্যই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই বাটিকটা। এরপর দেখবেন আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন, প্রতিটা ডিজাইন সুপার হিট ডিজাইন, ঠিক আছে? তো অবশ্যই আপনার ইচ্ছে মতো দেখে দেখে আপনারা নিতে পারবেন।
জামাটা হবে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, 2.5 হাত বরের মধ্যে জামাটা হবে। দেখে দেখে তারপর নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল অর্গেন্ডির মধ্যে, অরিজিনাল অর্গেন্ডির মধ্যে এই বাটিকটা দেখেন, অরিজিনাল অর্গেন্ডির মধ্যে এই বাটিকটা দেখেন, খুবই চমৎকার। কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন অনেক চমৎকার কাপড় এগুলো, ঠিক আছে? অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। ভাই অনেকে এমনও কিছু কাস্টমার আছে যারা দেখে বেক্সিবল দিলেও তাদের মনটা ভরে না। আজকে এমন একটা ঘটনা শেয়ার করি যে একজন কাস্টমার কিছু কালেকশন নিয়েছে, মানে সর্বোচ্চ কাপড় যেটা আছে বেক্সিবলের মধ্যে ওইটা তাকে দিয়েছি। এরপরে তারা মানে উনি বলতেছে যে ভাই কাপড় তো পছন্দ নাই, বা আসলে আমরা কাপড়টা আমরা ই করবো, দিয়ে দিব, ঠিক আছে ভাই আপনি দিতেই পারেন, আমি নিব, কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আপনার কোনো ড্রেস পছন্দ না হলে আপনি এক্সচেঞ্জ করবেন। হ্যাঁ, আমরা কখনো টাকা ব্যাক করবো না। আমি আবার বলতেছি, কখনো টাকা ব্যাক করবো না। আপনার কোনো ড্রেস পছন্দ না হলে আপনি এক্সচেঞ্জ করে নিন, কোনো প্রবলেম নাই। একটা না 10 বার দিব, একবার না 10 বার দিব, আমার কোনো প্রবলেম নাই। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস। সবার রুচিবোধ এক না, সবাই মানে একই করে না। অনেকে আছে আপনার মানে অর্ডার করবে 200 টাকা জিনিস, সে আশা করবে 2000 টাকা জিনিস, ঠিক আছে? 200 টাকা জিনিস মানে অর্ডার করে 2000 টাকার মানে জিনিস আশা করাটা বোকামি, এছাড়া আর কিছু না। যাই হোক, অবশ্যই আপনারা দেখে শুনে তারপর অর্ডার করবেন। এই জন্য বলি ভাই দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে নিয়ে যান আপনার পছন্দের মতো। বিভিন্ন আমাদের এখানে অনেক মার্কেট আছে, আমাদের এখানে অনেক মার্কেট আছে, আপনারা মানে দেখতে পারেন, মানে পুরো মার্কেট ঘুরে কোথায় কি পাওয়া যায় এবং কে কোন দামে বিক্রি করে যাচাই বাছাই করে তারপর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে নিয়ে যান, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট। আমি একটা আপনাকে বেক্সিবল একটা কালেকশন দেখাচ্ছি, একটা বেক্সিবল মাল নিয়ে এসো তো, ওই যে ওইখান থেকে একটা মাল নিয়ে এসো। দেখেন এটা হচ্ছে মানে আজকে ডিজাইনের খুবই চমৎকার একটা কালেকশন, তুলির মধ্যে 550 টাকা পেয়ে যাচ্ছেন এই বাটিকগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের প্রোডাক্ট। হাতার কাপড় এক্সট্রা আছে, সালোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি এই অরগেন্ডির মধ্যে। এটা হচ্ছে আজকে অরগেন্ডির লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আজকে লাস্ট কালেকশন অর্গেন্ডি। এরপরে আমি একটা বেক্সি কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখবেন যে আমাদের বেক্সি কাপড়টা কেমন এবং আমাদের বেক্সি কাপড়ের মানে কোয়ালিটিটা কেমন। আসলে অনেক কিছু দেখেই বোঝা যায়, ঠিক আছে? অনেকে তো মনে করেন যে আসলে কিছু বলার ভাষা নাই। কিছু মানুষ আছে আপনার অর্গেন্ডিকে বেক্সি বেক্সি বলে বিক্রি করে এবং আপনার দাম রাখা অনেক বেশি। আর আমরা কি করি, যেটা বেক্সি ওটাকে বেক্সি বলি, যে অর্গেন্ডি ওটা অর্গেন্ডি বলি, বলে তারপর বিক্রি করি। দেখেন এটা হচ্ছে ওনাটা। এরপর আমি আপনাদেরকে একটা বেক্সি কালেকশন দেখাই। এটা হচ্ছে বেক্সি কাপড়, দেখেন ভালো মানের কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে সর্বোচ্চ কাপড়, ন্যাচারাল কাপড়ের মধ্যে সর্বোচ্চ। এখান থেকে আমি আপনার একটা কালেকশন খুলে দেখাচ্ছি।
আমরা আসলে সেট মানে বান্ডেল বাই বান্ডেল বিক্রি করি। যারা অনলাইনে নেবেন বা কুরিয়ার সার্ভিসে নেবেন তাদের জন্য আসলে সর্বনিম্ন 10 পিস আমরা ই করি, সর্বনিম্ন 10 পিস আমরা রাখি তাদের জন্য যারা অনলাইনে নেবেন। এমনিতে আমরা বান্ডেল বাই বান্ডেল বিক্রি করি। দেখেন এটা হচ্ছে বেক্সিবল কাপড়টা, ঠিক আছে? কাপড় যেমন, ঠিক আছে, কাপড়ের বুননটা ঠিক আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। আপনারা হয়তো বুঝতে পারতেছেন কেমন কেমন বুননটা হবে। আপনাকে যারা মাঝে মধ্যে চ্যালেঞ্জ করেন তাদেরকে বলতেছি, আপনারা আসবেন দোকানে, মানে এসে মানে একটা নিয়ে আসবেন, যে কাপড় কাউন্ট করে না, কাউন্ট করে একটা মানে মেশিন আছে, ওইটা নিয়ে আসবেন, কাউন্ট করে তারপরে দেখতে পারবেন, ঠিক আছে? ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি। এটা তো একটা বেক্সি আছে, ঠিক আছে? বেক্সি তো শেষ নাই, এটা একটা বেক্সি আছে, যেহেতু আমরা সবসময় বিক্রি করতেছি এটা। এছাড়া কিন্তু এইখানে এক বেক্সি আছে যেগুলো বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে বিক্রি করতেছে। এটা সর্বোচ্চ বেক্সি। এটা এক একটা কাপড়ের পাইকারি মূল্য পরে আপনার 900 টাকা। আমি দামটা বলে দিলাম, যেহেতু সবসময় দামটা বলি না। এক একটা কাপড়ের পাইকারি মূল্য 900 টাকা পড়ে। এটা একটা কাপড়ের পাইকারি মূল্য 1000 টাকা। এই যে এটা 1000 টাকা একটা মানে পাইকারি মূল্য। এটাও বেক্সি কাপড়। এছাড়া এখানে আছে, এটা পাইকারি মূল্য আপনার প্রায় 1000 টাকা, ঠিক আছে? এগুলো আসলে আমরা বিক্রি করতেছি, আমরা বিভিন্ন কালেকশনের কাপড় মানে ক্যাটাগরি কালেকশন বিক্রি করি। তো আপনার যেই ক্যাটালগ পছন্দ, আপনার কাস্টমার যেমনভাবে মানে যে কালেকশন চাবে আপনি তো ওই কালেকশন দিবেন, ঠিক আছে? আপনার কাস্টমার চায় আপনার কম দামি বাটিক, আপনার কম দামি বাটিক নেবেন। আপনার কাস্টমার বেশি দামি কাপড় চায় বেশি দামি নেবেন, ওটা আপনার ইচ্ছে মতো। তবে হ্যাঁ, অর্ডার করার আগে চিন্তা ভাবনা করে নেবেন। আমরা যখন অর্ডার নিই তখন আমাদের দুইটা লোক কাজ করে একটা অর্ডারের পিছনে। প্রথমত একটা লোক ভিডিও কলে অর্ডার নেয়, দ্বিতীয়জন মানে কুরিয়ার সার্ভিসে মালটা পৌঁছে দেয়। এছাড়া প্যাকেট করা, হ্যাঁ, আপনার আর অনেক কিছু আছে একটা পার্সেলের পিছনে। হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন একটু জেনে শুনে বুঝে অর্ডার করার জন্য, অযথা কাউকে কষ্ট দিবেন না। আসসালামু আলাইকুম।